এটা হলো 3 ফেজ ইন্ডাকশন মোটর। এই মোটরটি কিলোওয়াট হচ্ছে 0.75, অর্থাৎ এক ঘোড়া। পার ফেজে এম্পিয়ার নেয় 2 করে এম্পিয়ার নেবে। 1400 RPM এই মোটরটার স্পিড, রানিং ঘূর্ণন হচ্ছে 1400 RPM।
Tube ঢোকাবা ওখানে।
হ্যাঁ, মূলত এই মোটরগুলো স্টার সংযোগ, স্টার কানেকশন। এখন আমরা স্টার কানেকশন, আমরা কীভাবে কানেকশন করতেছি লক্ষ্য করেন সবাই। এই যে 1 নাম্বার ফেজ আর 3 নাম্বার ফেজের নিচের মাথা অর্থাৎ শুরুর মাথা নিয়েছি, আর এই যে এখানে মাঝেরটা 2 নাম্বার ফেজের উপরের মাথা নিয়ে এই যে শর্ট করে দিলেই স্টার সংযোগ।
স্টার হইল,
বা এই তিনটা শর্ট করে ভিতরে দিব, এই তিনটা দিয়ে আমাদের পাওয়ার ঢুকবে, 3 ফেজ তিনটা ঢুকবে।
ঢুকবে। হ্যাঁ
এই হলো আমাদের কানেকশন, অর্থাৎ A1 B1 C1। সহজ কথা, এক সিরিয়ালে সবার দেখেন, একটু খেয়াল করেন, লক্ষ্য করেন। এই যে এটা প্রথমটা নিলাম, তারপরটা বাদ, তারপর এটা নিলাম, আবার এটা বাদ, তারপরে যেটা নিলাম, এইভাবে সংযোগ করবেন।
হ্যাঁ, সংযোগ করে দাও।
এই যে আমরা তিনটা স্টার সংযোগ করে দিব। এই এখন ইনসুলেশন উঠাবো, উঠাইয়া এই তিনটা শর্ট করে দেব।
দাও,
সেটা এখন আমরা স্টার সংযোগটা সোল্ডারিং করে দিব। এই যে আবার দেখেন আপনারা আমরা কিভাবে করতেছি। এই যে এক শুরুতে তিনটা যে ফেজ, এই যে তিনটা ফেজ ছিল, এই 3 নাম্বার, এই 2 নাম্বার, এটা হচ্ছে 1 নাম্বার, 1 2 3। এই যে এটা নিলাম, এটা নিলাম, একটা বাদ দিয়ে একটা, একটা এটা বাদ, তারপরে এটা নেব, আবার এই যে সামনে এটা বাদ, তারপরে আবার কি এটা নিলাম।
এটা নিও। হ্যাঁ,
এই তিনটা এখন আমরা শর্ট করে দিলেই স্টার সংযোগ হয়ে গেল। এখন আমরা
স্টার কানেকশন হয়ে গেল না?
এখন আমাদের যে তিনটা ফেজ সেটা কানেকশন করবো। প্রত্যেকটা এই যে এইগুলোর থেকে আপনারা বান নেওয়া শুরু করবেন, এটাতে ঢুকাবেন না। এই যে দুইটা একটা ই আছে দেখেন, প্রত্যেকটা একটা গ্যাপ, একটা এরকম চেন, এই চেনের মধ্যে আপনারা বান উঠাইবেন, এটাতে না, এটা টান দিলে ফাইবার উঠে আসবে।
আজকে আমার এক ঘোড়া মোটরের কানেকশনের শেষ পর্ব। এই মোটরটি 1400 RPM এর। আমি আগামীতে আপনাদেরকে 15 ঘোড়া মোটরের কানেকশন এবং রিওয়ারিং কিভাবে করে সেটা আমি আপনাদেরকে দেখাবো। আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।